বলিউড তারকা দীপিকা পাড়ুকোন একসময়ের মডেল থেকে হয়ে উঠেছেন বলিউডের অন্যতম সফল অভিনেত্রী। অভিনয় দক্ষতা, পরিশ্রম এবং অভূতপূর্ব সাফল্যের মাধ্যমে শুধু বলিউড নয়, বিশ্ব চলচ্চিত্রে নিজের আলাদা জায়গা তৈরি করেছেন এই অভিনেত্রী। দীপিকার যাত্রা শুরু হয়েছিল দুই হাজার সাত সালে শাহরুখ খানের বিপরীতে ওম শান্তি ওম সিনেমার মাধ্যমে। প্রথম সিনেমাতেই তার অসাধারণ অভিনয় এবং সুন্দর উপস্থিতি সবার নজর কাড়ে। এরপর একের পর এক ব্লকবাস্টার সিনেমায় অভিনয় করে তিনি বলিউডে নিজের অবস্থান শক্ত করেন। তার অভিনীত পিকু, পদ্মাবত এবং চেন্নাই এক্সপ্রেস শুধু ভারতে নয়, আন্তর্জাতিকভাবেও সাড়া ফেলেছে। আজ দীপিকা পাড়ুকোনের নাম বলিউডের শীর্ষ তারকাদের তালিকার শীর্ষে। তার অভিনীত সিনেমাগুলোর মোট আয় দশ হাজার দুইশো কোটি রুপি, যা শাহরুখ খান, সালমান এবং আমির খানের মতো সুপারস্টারের চেয়েও অনেক এগিয়ে। তার সিনেমাগুলোর মধ্যে ভারতীয় সিনেমাগুলোর আয় আট হাজার কোটি রুপি। শুধু তার অভিনীত Hollywood cinema Triple X the Return of Danger Case আয় করেছে প্রায় দুই হাজার দুইশো কোটি রুপি। চলচ্চিত্র বিশ্লেষকরা বলেছেন, এমন সাফল্যের পেছনে রয়েছে দীপিকার পরিশ্রম, অভিনয়ের প্রতি একনিষ্ঠতা এবং প্রজেক্ট নির্বাচন করার দক্ষতা। মজার ব্যাপার হলো, মাত্র দুই বছর আগেও দীপিকা ছিলেন না ভারতের শীর্ষ উপার্জনকারী অভিনেত্রীদের তালিকায়। কিন্তু দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে পরপর পাঁচটি ব্লকবাস্টার সিনেমা উপহার দিয়ে তিনি নিজেকে নিয়ে গেছেন অন্য উচ্চতায়। তার সিনেমাগুলোর বক্স অফিস সাফল্য তার কেরিয়ারের নতুন মোড় তৈরি করেছে। দীপিকার পরেই রয়েছেন প্রিয়াঙ্কা চোপড়া, যিনি ছয় হাজার কোটি রুপির আয় করে দ্বিতীয় স্থানে আছেন। তৃতীয় স্থানে রয়েছেন ক্যাটরিনা কাইফ, যার সিনেমাগুলোর আয় পাঁচ হাজার পাঁচশো কোটি রুপি। তবে দীপিকা তাদের তুলনায় বেশ খানিকটা এগিয়ে। পুরুষ তারকাদের মধ্যেও দীপিকার অর্জন অভূতপূর্ব। শাহরুখ খানের নয় হাজার কোটি, সালমান খানের সাত হাজার পাঁচশো কোটি এবং আমির খানের সাত হাজার দুইশো কোটি রুপির আয়কেও তিনি ছাড়িয়ে গেছেন। একটি সফল কেরিয়ার থাকা সত্ত্বেও দীপিকা থেমে থাকার মানুষ নন। বলিউড এবং হলিউডে নিজের শক্ত অবস্থান ধরে রাখতে তিনি নতুন নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত। দীপিকা পাড়ুকোনের এই সাফল্য শুধু তার জন্য নয়, বরং বলিউডে নারীদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। তিনি প্রমাণ করেছেন যে নারীরাও বক্স অফিসে রাজত্ব করতে পারে এবং তাদের সামর্থ্য অনন্য। Bangla Affairs news desk.